হ্যালো, সবার আগে সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। রবিবারের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Happy Sunday. আজকে ছুটির দিন, অনেকক্ষণ ঘুমিয়েছি, চোখ দেখতেই পাচ্ছ পুরো ফুলে গেছে। এক্ষুনি ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে 10টা। এক্ষুনি ঘুম থেকে উঠেই মামনি বলছে দেখ কি দিয়ে গেছে। আসলে আমি কালকে মানে গতকাল রাতে আমি কিছু ভেজিটেবলস অর্ডার দিয়েছিলাম মিডো কার্টে। তো সেই মিডো কার্ট কিন্তু সকাল সকাল দিয়ে যায়, সেটা তো আমি জানতাম না। সকাল নাকি 7টায় দিয়ে গেছে, 7টা কি 7:30টায় দিয়ে গেছে। তাই ভাবলাম আমিও সবজিগুলো দেখি, তোমাদেরকেও দেখাই। তোমরা একটু বাদে যে ভিডিওটা দেখবে, আমি এখনও এডিট করতে পারিনি। গতকাল অলরেডি এত সবজি কিনে এনেছিলাম, কিন্তু একটা নতুন জিনিস, সেটা হচ্ছে আমি কালকে মিডো কার্টটা এমনি জাস্ট দেখছিলাম, দেখতে দেখতে দেখি 8টা থেকে 9টার মধ্যে দেখছিলাম, ঠিক আছে। তখন দেখছি একটা স্পেশাল অফার চলছে, 8টা থেকে 9টা পুরো মানে সবজি 5 টাকা করে, ঠিক আছে। তখন আমি ভাবলাম 5 টাকা করে আবার সবজি হয় নাকি? দেখলাম সত্যিই তাই 5 টাকা করে সবজিই দিচ্ছে। ভাবলাম দেখি why not, একবার মানে ট্রাই তো করি যে আদৌ কি ঠিকঠাক ওরা দেয়, ভালো দেয় জিনিস। তার জন্য আমি অর্ডারটা দিয়ে দিলাম। ভাবলাম দেখি আগামীকাল দেখা যাবে সকালবেলা আদৌ কি ওরা ভালো ভালো দিচ্ছে সবজিগুলো। চোখের সামনে আছে, বিশ্বাস করো। তোমরা এবার দেখো, এ দেখো নিয়েছি হচ্ছে কচুরলতি, সব কিন্তু যা দেখাবো 5 টাকা। কচুরলতি আমি কিন্তু দুটো নিয়েছি, মানে 5 টাকা 5 টাকা 10 টাকা, কারণ আমাদের কচুরলতি খুবই ফেভারিট, আর একটাতে আমাদের হবে না আর কি। তাই আমি দুটো কচুরলতি নিয়ে নিয়েছি। বেশিরভাগই যেটা পেরেছি দুটো করে নিয়ে নিয়েছি। যেমন বরবটি, বরবটি দেখো কতটা ফ্রেশ, বুঝতে পারছো, কোনো পচা নেই, কিচ্ছু নেই, মানে ওরা পুরো ফ্রেশ মাল দেয় আর কি। ফ্রেশ জিনিসপত্রই পাবে মিডো কার্টে। দেখো বরবটি, তারপরে নিয়েছি শিম। শিমও কিন্তু আমি দুটো নিয়েছি কি না, শিম একটাই নিয়েছি, কারণ শিম আমি না, শিম দুটো নিয়ে নিই। শিম আমি এই কারণেই নিয়ে নিই দুটো, কারণ শিম আমার বাড়িতে অনেক কালকে বাজার করা হয়েছে বলে অনেক আনা হয়েছে। তো এই শিম যা নিয়েছি, লঙ্কা কালকে তোমাদের আগের ভিডিও মানে একটু বাদে ভিডিওটায় দেখবে, 500 লঙ্কা বাড়িতে আছে, তবুও আমি নিয়ে নিয়েছি। 5 টাকার লঙ্কা নিয়ে নিয়েছি, কি ফ্রেশ ভাবো। তারপরে এই দেখো ঢ্যাঁড়স, আমি ভাবলাম পচা টচা হবে নাকি, ঢ্যাঁড়স নিয়ে একটু বেশ ইয়ে থাকে আর কি, ভয় ভয় থাকে। পুরো ফ্রেশ, মানে কোথাও কোনো কথা হবে না যে ফ্রেশ কি না। এ দেখো এটা হচ্ছে টমেটো, বাপরে, আমি 3খানা প্যাকেট নিয়েছি টমেটোর, বুঝতে পারছো? 3টে প্যাকেট নিয়েছি টমেটো, কারণ টমেটো আমাদের খুব লাগে। একটু লেবু নিয়ে নিয়েছি, 5 টাকার 3টে লেবু। কি ক্ষতি বলো, কি সুন্দর বড় বড়, ছোটো ছোটো নয়, কিছু নয়, 3টে লেবু। জলপাই খুব পছন্দ করে বাপি, জলপাইয়ের টক বা জলপাইয়ের ডাল। আর একটা কাঁচকলা, কাঁচকলা কেউ খায় না, মামনি আর আমি একটু হাফ হাফ করে খেয়ে নেবো। খাবো মানে ইচ্ছা করেছে তাই খাবো, আয়রনের জন্য, আর কিছুই না, পেটের প্রবলেমের জন্য নয়। তো যাই হোক, এইগুলো এই কারণেই তোমাদের দেখালাম। যারা জানো না প্লিজ তোমরা যাও মিডোকার্ট অ্যাপটা ডাউনলোড করো। মিডোকার্ট অ্যাপটা ডাউনলোড করেই তোমরা ওখান থেকে ভেজিটেবলস, ওখানে মিল্ক প্রোডাক্ট, ওখানে কত কী পাওয়া যাবে। আচ্ছা, এর সাথে আমি আর একটা মিল্ক প্রোডাক্ট নিয়েছি, সেটা হচ্ছে এই দেখো,
তবে এটা 5 টাকা নয় বলো।
এই দেখো, দেখতে পাচ্ছ? এটা কি বলো তো? ঘি। এটা কিন্তু 5 টাকা নয়, ঠিক আছে? এটার দাম ওই 170 মতন পড়েছে, মানে অরিজিনাল ঘি। মানে এত মিডোকার্টের ঘিটা ভালো, তোমরা একবার নাও বুঝতে পারবে এটা কতটা ভালো। তাই বলছি তোমরা একবার যাও মিডোকার্ট, যাদের ইনস্টল আছে যারা নাও ঠিক আছে, যাদের অ্যাপটার ইনস্টলই নেই তারা ইনস্টল করো, করে এই অফারগুলো গ্র্যাব করো। মানে খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এর বাইরে আর কোনো কথা নেই, এক কথাতেই হচ্ছে খুব ভালো। যাও মিডোকার্ট থেকে সবাই অর্ডার করে নাও, আমার খুব পছন্দ হয়েছে, বিশ্বাস করো। আমি ভাবছি আগামীকাল একটু দুধ বা ডিম বা আরও কত কী, পনির, মানে মিডোকার্টের পনির কিন্তু খুব ভালো, পনির এগুলো কিন্তু অর্ডার দেবো। আমি তো ফার্স্ট টাইম দিলাম, আমার এত পছন্দ হয়েছে। দেখো মানে আমি ঘিটা নিয়েছি পুরো গলা অবধি, এত অবধিও না, এত অবধিও না, অনেক সময় এত অবধি থাকে, এত একদম গলা অবধি ঘিটা। তাই বলছি এই মিডোকার্টে যাও, মিডোকার্টের প্রোডাক্ট নাও, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকেও কমেন্ট সেকশানে জানাও, ওদের মিডোকার্টের অ্যাপেতেও জানাও। খুব ভালো প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। আর এই যে যত ভেজিটেবলস তোমায় দেখালাম, অরিজিনাল খেতি থেকে ওরা কিন্তু একদম চালানটা করছে, মানে দিচ্ছে, খুব ভালো। যাও, কোনো রকম মানে বাজে প্রোডাক্ট কিন্তু মিডোকার্টে পাবে না, পুরো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টই পাবে। চলো এখানে ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তাহলে কমেন্টস কিন্তু অবশ্যই করো। কারা মিডোকার্টের প্রোডাক্ট ব্যবহার করো, কারা মানে অলরেডি মিডোকার্টের প্রোডাক্ট খাও, তারা কিন্তু কমেন্টস করতে কিন্তু ভুলো না। চলো টাটা।